আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল উইঠা মুখ টুক ধুয়া খাওয়া দাওয়া কইরা তারপরে চলে যাব, একটু কাজ আছে আমাদের। কাজটি সম্পূর্ণ দেখতে আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য আমন্ত্রিত। আজকে সারাদিন আমি কি কি কাজ করব সেটা আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন কি কি কাজ করব। তো এখন ভাত খাইতেছি, ভাত টাত খাইয়া একটু হালকা পাতলা কাজ আছে, তো এই কাজটা যায়া করব। আজকে ভাত খাইতেছি হচ্ছে পাঙ্গাস মাছ ভর্তা আর হইছে লেবু। তো এগুলা খাওয়া দাওয়া করার পর আমি কাজে চলে আসলাম। এই যে কাজ করতেছি, আপনাদের দেখতে পারতেছেন। এই আমাদের এখানে ক্ষেতের বেড়াটা ভাঙ্গা গেছিল, ওই বেড়াটা একটু সোজা কইরা দিলাম ঠিকঠাক কইরা। আর একটু ওয়ালগুলাতে পানি দিতাছি, কারণ ওয়ালটি শুকায়া গেছে অনেক দিন ধইরা, 2-3 দিন ধইরা পানি দেওয়া হয় না, সেই জন্য পাইপটা দিয়া মোটরটা ছাইরা পানি দিতাছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। কি ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের সাপোর্টের দরকার, সাপোর্ট দিবেন বেশি বেশি, আপনারাও সাপোর্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।